হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব মোবাইলের মাধ্যমে এম এস ওয়ার্ড কীভাবে টাইপিং করতে হয়। সেজন্য আমরা ইনস্টল করে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আমরা এখানে লিখব M S Word. M S Word লিখে আমরা কি করব, এখানে সার্চ করব। দেখেন এখানে আমি কি সার্চ করতেছি, এম এস ওয়ার্ড। সার্চ করার সাথে সাথে আমার এখানে M S Microsoft Office Word এই ডকুমেন্টটা চলে আসবে। আমি দেখেন এখান থেকে ওপেন করব। আমার এখানে কি ইনস্টল করা আছে, সেজন্য আমি কি করব না, এখান থেকে বের হয়ে যে আমার যে যে এখানে ইনস্টলটা করা আছে যে ফাইলটা, সেখানে আমি চলে যাব। এই দেখেন আমি এখানে কি ওয়ার্ড ফাইলটা ওপেন ইনস্টল করে রাখছি। তো ইনস্টল করা ওয়ার্ড ডকুমেন্ট আমরা ওপেন করব। উপরে দেখেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকন আমরা কি করব, ক্লিক করব। এই প্লাস আইকন আমরা ক্লিক করলে সাথে সাথে আমাদের এখানে কি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, কম্পিউটার ব্ল্যাঙ্ক ডকুমেন্টের মতো চলে আসবে। তো এই ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমরা ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমরা ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের এখানে কি একটা ওয়ার্ড ফাইলের মেনু চলে আসছে, যেখানে আমরা কি করতে পারবো, টাইপ করতে পারবো। তো এখানে দেখেন এখানে একটা হোম মেনু আছে, আপনাদের যেখানে কম্পিউটার যে এম এস ওয়ার্ড আছে সেম একই রকম সমস্ত ফর্মুলা এখানে দেওয়া আছে। তো হোম মেনুতে আমরা ক্লিক করলাম, এখানে দেখেন লেখা আছে insert, row, layout, review, view. এই অপশনগুলো কম্পিউটারে যেরকম দেওয়া আছে সেম একই রকম মোবাইলে আপনি সেই ফাংশনগুলো একই রকম পাবেন। তো আমরা কি করব, এই হোম মেনুতে আমরা ক্লিক করে প্রথমত আমরা হোম মেনুর কাজগুলো করব। আমি কি করি, এন্টার দিয়ে দিয়ে একটু কার্সারটাকে নিচে আনি, যাতে করে আপনাদের দেখার ক্ষেত্রে যাতে কি লেখাটা একটু বোঝা যায়। লেখা তো অনেক ছোটো একটু আছে, ইনস্টল করে করে আস্তে আস্তে নিচে আসলাম। নিচে আসার পর এখানে আমি কি টাইপ করব। এখন এখানে আমি টাইপ করতেছি এস এ সি আর শেরপুর, কিন্তু আমার লেখাটা কি কি অসংখ্য ছোট দেখা যাইতেছে। সেই জন্য আবার আমি কি করব, এখান থেকে দেখেন আমার এখানে আইকনটা আছে, এই আইকন আমি ক্লিক করলাম। এখানে ফন্ট সাইজ আছে, আপনার কম্পিউটার যেরকম ফন্টের সাইজ বের সেম একই রকম মোবাইল থেকে আপনি কি এই ফন্টের সাইজটা বের হবে। এখান থেকে আমি ফন্টের সাইজ নিচ্ছি সাইজ আটচল্লিশ, সবচেয়ে বড় সাইজ যেটা। এখন আমি এইখানে লিখতেছি কি শেরপুর সদর শেরপুর। এখন দেখেন আমার ফন্টের সাইজটা অনেক বড় হয়ে গেছে। আমি শেরপুর সদর শেরপুর লিখলাম। শেরপুর সদর শেরপুর লেখার পরে তো আমি এটা কি করব, সিলেক্ট করব। দেখেন আমি চাপ দিয়ে ধরে রাখলাম হাতের আঙুল দিয়ে, তখন আমার কিট পুরাটা সিলেক্ট হয়ে গেছে। তারপর আমি লেখাটাকে কি করলাম, বি যেটা, বি হচ্ছে গিয়ে bold, এটা bold করার জন্য লেখাটাকে বি প্রেস করতে হয়। তারপর আমি এখানে কালার অপশন দেখলাম, কালার অপশনে এ নামে যে লাল চিহ্নটা আছে এখানে কালার, অসংখ্য কালার পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করবেন। আমি রাইট রেড কালারটা সিলেক্ট করছি। তারপর একটু কি করছি, italik করছি, তারপর italik করছি। এখানে দেখেন কি লেখা আছে, italik করছি, তারপর একটু আন্ডারলাইন দিচ্ছি। তারপর ওখান থেকে উপরে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সেভের অপশন। জাস্ট আমি ওটা কী করলাম, ক্লিক করলাম, আমার কি ফাইলটা সেভ হয়ে গেল। এখন এখানে থ্রি ডট যে আইকনটা আছে এখানে ক্লিক করলাম, এখানে দেখেন আমার কি লেখা আছে সেভ। সেভেতে ক্লিক করার সাথে আমার এখানে কি নামে চলে আসছে, আমার এখানে দেখেন নিচে লেখা আছে rename this file, documents search আমার এখানে কি সেভ করা আছে। তো আমি রিনেম this file এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেখেন ডকুমেন্টস আমার কি পুনরায় নাম চাবে, আমি এখানে পুনরায় নাম দিব এম এস ওয়ার্ড।
ms word লেখার সাথে সাথে দেখেন এখানে সেভ লেখা যেটা আছে এই অপশান আমি ক্লিক করব। এই অপশান আমার ক্লিক করার সাথে সাথে কি হয়ে যাবে, আমার এই এমএস ওয়ার্ডের মোবাইলের যে ফাইলটা এটা কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এখন আমি এটা কি করি, এই ক্লোজ চিহ্ন যেটা আছে এই ক্লোজ চিহ্নতে আমি ক্লিক করে কেটে দিই। কেটে দেওয়ার দেখেন আমার এখানে কি দেখেন ms word একদম কম্পিউটার যে ms word আছে ওরকম সেম টু সেম আমার এখানে কি শো করতেছে। আমি এখানে ক্লিক।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।